আজকে অনেকদিন হলো আম খেতে ইচ্ছে করছে। কতদিন হলো মানুষের গাছ থেকে আম চুরি করে খাই না। যাই তো মানুষের গাছে আম খুঁজে দেখি পাই কিনা। পেটটা শুধু খাই খাই করছে।
পরে শাকচুন্নি আম খোঁজার জন্য গেল। সে অনেক সময় আম খোঁজার পর কোনো গাছে আম পেল না। পরে সে ক্লান্ত হয়ে গেল এবং গাছের ডালে বসে সে ঘুমিয়ে পড়ল। অন্যদিকে,
গিন্নি, আমি কাজে চলে গেলাম, তুমি ছেলে মেয়েদের দিকে খেয়াল রেখো, আমি চললাম।
মা, আমরা দুজন বন্ধুদের সাথে খেলতে গেলাম।
ঠিক আছে, সন্ধ্যা ফুরানোর আগে চলে আসবে, দেরি করো না কোথাও।
ঠিক আছে মা, আমরা চললাম।
এইভাবে দেখতে দেখতে ছয় মাস কেটে গেল এবং আমের সিজনও চলে আসলো। রহিম মিয়ার গাছেও অনেক আম হলো। পরে একদিন শাকচুন্নি ঘুম ভাঙলো।
হায় হায় হায়, আমার ঘুম দেখি অনেক লম্বা হয়ে গেছে, আরো অনেক দিন পার হয়ে গেছে। আমার পেটটা শুধু খাই খাই করছে। যাই দেখি মানুষের গাছে আম খুঁজে পাই কিনা।
মা, আম গাছে তো অনেক আম হয়েছে, আমাদেরকে কিছু আম পেড়ে দাও, খাবো।
হ্যাঁ মা, আম পেড়ে দাও, অনেক আম খেতে ইচ্ছে করছে। একটু দাঁড়াও তোমরা, তোমাদের বাবা আসছে, তোমাদের বাবা তোমাদের আম পেড়ে দিবে। তারপর তাদের বাবা আসলো এবং আম গাছ থেকে অনেকগুলো আম পেড়ে দিল। পরে নিখিল এবং তার ছোট বোন অনেক মজা করে আম খেলো। পরে রহিম বলল,
গিন্নি, গাছে তো অনেক আম ধরেছে, সবগুলো তো আম খাওয়া যাবে না, ভালো করে পাকলে কিছুদিন পরে সব আমগুলো বাজারে নিয়ে বিক্রি করতে হবে।
ঠিক বলেছ, অনেক আম হয়েছে, এবার কিছুদিন পর থেকে বিক্রি করতে পারবে।
অনেক গাছ খুঁজলাম, কোথাও আম পাকেনি। দেখি তো সামনে একটু খুঁজে।
পরে শাকচুন্নি পাকা আম খুঁজতে খুঁজতে রহিম মিয়ার গাছে কিছু পাকা আম দেখতে পেল।
বাহ বাহ, অনেক খোঁজার পর এই তো পেয়েছি পাকা আম। দেখি তো এই গাছে কত মজার আম।
বাহ, আমগুলো দেখি অনেক মজার। আজকে থেকে এই গাছের আমগুলো মজা করে খাবো। তারপর শাকচুন্নি অনেক পাকা আম খেলো এবং গাছের সকল পাকা আমগুলি পেড়ে নিয়ে গেল। তারপর রহিম মিয়া সকালে দেখলো,
গিন্নি, ওই গিন্নি, আমাদের গাছের সকল পাকা আমগুলো কোথায় গেল?
আমাদের গাছে মনে হয় রাতে কোনো চোর এসেছিল, যে আমাদের গাছের সকল আমগুলো পেড়ে নিয়ে গেছে।
তুমি ঠিক বলেছ, রাতে কোনো চুরি হয়তো আমাদের গাছের সকল আমগুলো পেড়ে নিয়ে গেছে।
আবারও কিছুদিন পর রহিম মিয়া গাছে অনেকগুলো আম পাকলো। সেই রাতে আবার শাকচুন্নি আসলো। বাহ, আবারও দেখি অনেকগুলো আম পেকেছে, আজকেও মজা করে খাবো। দেখি দেখি আম খাওয়া শুরু করি। তারপর শাকচুন্নি সেই রাতেও মজা করে আম খেলো। ওই গাছে সকল পাকা আমগুলো পেড়ে নিয়ে চলে গেল। পরদিন সকালে,
হায় হায়, আজকেও আমাদের গাছের পাকা আমগুলো চুরে নিয়ে গেছে। কি যে হবে আমাদের গিন্নি, অভাবের সংসারে।
রাত জেগে পাহারা দিতে হবে। রাতে চোর যখন আসবে তখন তাকে ধরে এর শাস্তি দিতে হবে।
ঠিক বলেছ তুমি, সামনে আম পাকলে আমি আর শান্ত মিলে রাত জেগে গাছটা পাহারা দিব। চোর বেটাকে সারেস্তা করতে হবে।
তারপর তারা পরের রাতে চোরের আশায় অপেক্ষা করছিল। পরে যখন অনেক রাত হলো, পরে তারা হঠাৎ শাকচুন্নিকে আম খেতে দেখে অবাক হয়ে গেল।
কিরে শান্ত, এটা কি দেখতেছি? শাকচুন্নি আবার আম খায়? আমার তো অনেক ভয় লাগতেছে। হ্যাঁ বন্ধু, আমারও ভয় লাগতেছে। চুপ করে থাক, কিছু বলিস না রে।
হি হি হি, অনেক সুস্বাদু আম, অনেক মজা করে খাবো।
পরে শাকচুন্নি অন্য দিনের মতো গাছের সকল পাকা আম পেড়ে নিয়ে চলে গেল। পরদিন রহিম সবার সামনে বলল,
গিন্নি শুনো, আমাদের গাছের আমগুলো চুরে চুরি করে নিত না। রাতে দেখলাম আমাদের গাছের আমগুলো একটা ভয়ঙ্কর শাকচুন্নি চুরি করে নিয়ে যায়। আমরা রাতে অনেক ভয় পেয়ে গেছি।
কি বলো এসব? শাকচুন্নি এতদিন আমাদের গাছে আমগুলো চুরি করে খেয়েছে?
হ্যাঁ, শাকচুন্নি আমাদের গাছের সকল আমগুলো চুরি করে খেয়েছে। কি করব এখন বলো তো গিন্নি?
শুনেছি আমাদের পাশের গ্রামে এক জঙ্গলে সাধু বাবা থাকে এবং সে ভূত পেত্নী তাড়ায়। তুমি কালকে তার কাছে যাও।
ঠিক বলেছ, আমি কালকেই সাধু বাবার কাছে যাব।
পরদিন রহিম মিয়া সাধু বাবার কাছে গেল এবং তাদের সাথে ঘটে যাওয়া সকল ঘটনার কথা তাকে বলল। এসব শুনে সাধু বাবা বলল,
তোর সব কথাই তো আমি শুনলাম। তুই আমার এই পড়া পানিটা নিয়ে যা। এটা শাকচুন্নির গায়ের উপর ছিটিয়ে দিলেই শাকচুন্নি জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাবে। ঠিক আছে সাধু বাবা, আমি তাহলে চললাম। ঠিক আছে, যা, সাবধানে থাকিস।
তুমি এসেছো? কি বলল সাধু বাবা? কোনো উপায় পেয়েছে?
হ্যাঁ, সাধু বাবা এই পানিটা দিছে। এই পানিটা শাকচুন্নির গায়ে ছিটিয়ে দিলেই শাকচুন্নি মারা যাবে।
পরে তারা আবার রাত জেগে শাকচুন্নির জন্য অপেক্ষা করলো। গভীর রাতে হঠাৎ করে শাকচুন্নি আসলো এবং আম খেতে শুরু করলো। ঠিক সেই সময় রহিম মিয়া বললেন,
কিরে শাকচুন্নি, তোর এত বড় সাহস, তুই আমার গাছের আম চুরি করে খাইতেছস?
রে, তোর এত বড় সাহস, তুই আমাকে তুই বলে ডাকিস, আবার হুমকি দিচ্ছিস? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
কি করবি তুই? তোর মতো শাকচুন্নিকে আমরা ভয় পাই না, তুই আমাদের কিছুই করতে পারবি না।
তুই আমার মুখের ওপর কথা বলিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
আয় দেখি তুই আমার কি ক্ষতি করতে পারস।
তারপর শাকচুন্নি রেগে গিয়ে রহিম মিয়া আর শান্তর কাছে আসতে শুরু করলো তাদের মারার জন্য। কাছে আসা মাত্রই রহিম মিয়া তার বোতল থেকে পানি বের করে শাকচুন্নির গায়ে উপর ছিটিয়ে মারল। ঠিক তখনই শাকচুন্নি বলতে শুরু করলো, হায় হায় হায়, মরে গেলাম, তোরা আমার গায়ে কি ছিটিয়ে দিলি? আমার পুরো শরীর পুড়ে যাচ্ছে রে, আমাকে ছেড়ে দে।
এখন কেমন লাগে শাকচুন্নি শয়তান? আমার গাছের আম চুরি করে খাওয়ার সময় মনে ছিল না? মর এখন তুই।
আমার সারা শরীর জ্বলে গেল রে, আমাকে ছেড়ে দে রে, আমাকে ছেড়ে দে।
তুই মর, তোর মতো শয়তানের বাঁচার অধিকার নেই।
তারপর শাকচুন্নি আগুনে পুড়ে মারা গেল। তার কিছুদিন পর রহিম মিয়া ও তার পরিবারের সবাই অনেক সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলো। বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিও এবং তোমরা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভালো থেকো সবাই, বাই বাই।